গুড নুন ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এখন হচ্ছে দুপুরবেলাটাও ভুল হবে, এই বিকেল 4টে নাগাদ বাজে। আর এই যে দেখো ঘরটা দেখে ঠাকুরটা প্রণাম করে বেরিয়ে যাচ্ছি আমরা আমাদের উদ্দেশ্যে, কোচবিহারের উদ্দেশ্যে। তো যাই হোক, বাড়িতে অনেক দিন থাকলাম, মানে লং টার্ম থাকা হলো এবার। কোনো বাড়ি পুজো ছাড়া এসে এইভাবে এতদিন থাকা হয় না। এইবার অনেক দিন, প্রায় 20 দিনের ওপর থাকা হয়েছে। তো যাই হোক, প্রথমত আমরা দেবগ্রাম স্টেশন থেকে ট্রেন ধরে সোজা এখন আমরা জিয়াগঞ্জে যাব। জিয়াগঞ্জে গিয়ে ওখান থেকে আজিমগঞ্জ গিয়ে তারপরে গঙ্গা পার হয়ে আবারও ট্রেন ধরবো। তো আমাদের এই জার্নিটা তোমরা তো জানোই প্রচুর লং জার্নি থাকে, কিন্তু পুরোটা ডিটেলসে তেমনও শেয়ার করিনি। আর এই যে দেখো এখন আমি পৌঁছে গেছি জিয়াগঞ্জে, আর ট্রেন তো ছেড়ে দিলাম, আমাদের এই ট্রেন। আর এদিকে এখন গঙ্গার ধারে দাঁড়িয়ে রয়েছি, এখন গঙ্গা পার করেই আজিমগঞ্জে পৌঁছে যাব। আর সত্যি বলতে ভীষণ মনটা খারাপ ছিল এই সময়, কারণ এত দিন যাবৎ বাড়িতে থেকে না আর আসতে ইচ্ছে করছিল না, মনটাও ভীষণ মানে খারাপ করছিল যার জন্য। তো যাই হোক, কিছু তো করার নাই, বর যাচ্ছে, বরের সাথে আমাকেও যেতে হবে। যাই হোক, এইদিকে দেখো গঙ্গার জল নিয়ে নিচ্ছে একটুখানি। জানোই তো আমাদের কোচবিহারে ওখানে গঙ্গার জল পাওয়া যায় না, তো এখান থেকে ঠাকুরের জন্য কিছুটা গঙ্গার জল ক্যারি করে নিয়ে যাই, এই এক বোতল মতো। আর আমি দাঁড়িয়ে রয়েছি, বর গেছে গঙ্গার জল আনতে। তো যাই হোক, এখন হচ্ছে একটুখানি খাওয়ার জল ঢেলে নিচ্ছে বড় মানে ছোট বোতলে। তারপরে একটু দাঁড়িয়ে চা খেলাম। আর এই যে হচ্ছে আজিমগঞ্জ স্টেশন, এখানে পৌঁছে গেছি। আসলে ফেরার কথা ছিল দু একদিন আগেই, কিন্তু আমরা টিকিট পাচ্ছিলাম না, তৎকালে বারবার কাটতে হচ্ছিল। এখন এই প্রচণ্ড গরমে সবাই না পাহাড়ের দিকে ঘুরতে যাচ্ছে, মানে টোটাল এসি কম্পার্টমেন্ট, মানে একদম ফ্যামিলি জুড়ে ভিড় রয়েছে, সমস্ত ফ্যামিলি ফ্যামিলি গ্রুপ গ্রুপ করে সবাই যাচ্ছে ঘুরতে। তো একটা এসিতে সিট আমরা পেয়েছিলাম কনফার্ম, মানে আমার একটা সিটই কনফার্ম হয়েছে, বরের সিটটা কিন্তু কনফার্মই হয়নি। তবুও বর মানে রিস্ক নিয়ে বেরিয়েছে, যেহেতু ওদিকে অফিসের কাজ অনেক দিন ধরে পড়েছিল, তো ওকে যেতেই হতো। তো এইদিকে দেখো ও আবার পরে টিটির সাথে কথা বলে আর একটা সিট কিন্তু অ্যারেঞ্জ করে নিতে পেরেছিল। আর এসিতে কিছু হোক না হোক, এসির মতো আরাম পায় আর না পাই, এত বাজে এসি কম্পার্টমেন্ট, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল সেই সময়, তো আমার ভীষণ শীতই করছিল।
গুড মর্নিং সোনা পাপা।
তো এইদিকে আমরা কোচবিহার পৌঁছে গেছি, আর দেখো একদম সূর্য দেখা যাচ্ছে সকাল সকাল। এবার কোচবিহারে পৌঁছে একটা ফ্যাসাদে পড়ে গেছি, সেটা হচ্ছে কোচবিহারে কখনো এই মানে 6 নম্বর প্ল্যাটফর্মে দেয় না, এত দূরে 5-এ না 6-এ দিয়েছিল, মানে যেখানে কিনা আমরা জীবনে কোনোদিন কোচবিহারের পেছন দিয়ে কখনো হেঁটে যাইনি, পেছনের রাস্তাটা দিয়ে। এবার তাই হয়েছিল, ওই ব্যাকওয়ার্ড দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা এসে তবে আমরা টোটো পেয়েছি। তো খুব দুর্ভাগ্য লাগছিল, কারণ একদম সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা ভীষণ মানে ঢিস ঢিস করে, তখন আর হাঁটতে একদমই মন চায় না। তো ঘুম থেকে উঠে উঠেই যাই হোক হাঁটতে হাঁটতে খানিকটা এসে টোটো ধরলাম। এখন সাগর দিঘি দিয়ে যাচ্ছি, প্রচুর মানুষ হাঁটছে সকালবেলায়। আমিও কিছুদিন আগে এখানে হাঁটছিলাম, সেগুলোই বরকে বলছিলাম। বাড়ি এসে এসেই বর শুরু করে দিয়েছে আজকে কোমর বেঁধে ঝাড়াঝুড়ি। আজকে বর বলেছে যে আমিই ঝাড়াঝুড়ি করব। প্রত্যেকবার এসে আমি করি, তো ওকে বলছিলাম বলে ও বলছে ঠিক আছে আমি একটু একটু করি। আর প্রচুর ধুলো পড়েছিল, যেহেতু 20 দিন ধরে ছিলাম না, মানে ঘর বন্ধ থাকলে আস্তে আস্তে যে কী অবস্থা হয় সেটা এসে দেখলেই বোঝা যায়। তো অনেকটা লেট করে আমরা এখন দুপুরবেলাতে যাই হোক একটু ডাল ভাত করে নিয়েছিলাম, না একটুখানি মাছ দিয়ে তরকারি করেছিলাম, পাড়ায় মাছ এসেছিলো, এই খাওয়া দাওয়া করেছি। আর শরীরটাও মানে আসার পরের দিন একটু খারাপ থাকে, যেহেতু নিজেদেরই সব কিছু হ্যান্ডেল করতে হয়। আর ভিডিওটা বড়ও করে নিয়ে সন্ধেবেলায় এই যে দেখো মা পাঠিয়েছে, নিমকি খাচ্ছিলাম, ব্রেড খাচ্ছিলাম আর সাথে চা খাচ্ছিলাম। তো এই করেই দিনটা আজকে কেটে গেছে। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, টাটা, গুড নাইট।